ইংল্যান্ডের মাটিতে বৈভবের বিধ্বংসী ব্যাটিং, ইংরেজ বধ করে রণহুঙ্কার দিল ভারতীয় টিম। একশো ছাপ্পান্ন বল বাকি থাকতে ইংল্যান্ডকে ধরাশায়ী করল ভারত। ভারতীয় অনূর্ধ্ব উনিশ দলের পারফরমেন্স দেখে মুগ্ধ ক্রিকেট প্রেমীরাও। ইংল্যান্ডের বিরুদ্ধে দাপুটে পারফরমেন্স করল ভারতের অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল। একশো ছাপ্পান্ন বল বাকি থাকতে ইংল্যান্ডের বিরুদ্ধে ছয় উইকেটে জয়লাভ করল টিম ইন্ডিয়া। তবে এই জয়ের পিছনে গুরুত্বপূর্ণ অবদান রয়েছে বৈভব সূর্যবংশীর। ব্যাট হাতে তিনি কার্যত ব্রিটিশদের চামড়া গুটিয়ে দিলেন। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল ইংল্যান্ড ক্রিকেট দল, কিন্তু বিয়াল্লিশ দশমিক দুই ওভারে মাত্র একশো চুয়াত্তর রানের মধ্যেই তারা অল আউট হয়ে যায়। রকি ফ্লিন্টফ ছাড়া আর কেউ হাফ সেঞ্চুরির দোরগোড়ায় পৌঁছতে পারেনি। এছাড়া আইজ্যাক মোহাম্মদ আঠাশ বলে বিয়াল্লিশ রান করেন। টিম ইন্ডিয়ার সামনেও জয়ের জন্য পঞ্চাশ ওভারে একশো পঁচাত্তর রান দরকার ছিল। শুরু থেকে কার্যত তাণ্ডব মূর্তি ধারণ করেন বৈভব সূর্যবংশী। অনূর্ধ্ব উনিশ যুব ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে বৈভবের ব্যাট কার্যত গর্জন করল। যেমন ব্যাটিংয়ের জন্য তিনি সুপরিচিত, এখানেও তেমনটাই দেখতে পাওয়া গেল। বৈভব মাত্র উনিশ বলে পাঁচটি ছক্কা এবং তিনটি চার হাঁকিয়ে আটচল্লিশ রান করেন। সব থেকে বড় কথা, তিনি দুশো বাহান্ন দশমিক ছয় তিন স্ট্রাইক রেটে ব্যাট করেন। আর এই কাঁপানো ব্যাটিং এর কারণে টিম ইন্ডিয়া সাত ওভারের মধ্যে সত্তর রান তুলে ফেলে। দু হাজার পঁচিশ আইপিএল টুর্নামেন্টের পর বিহারের চোদ্দ বছর বয়সী ব্যাটার বৈভব সূর্যবংশীর খ্যাতি ইতিমধ্যে গোটা ক্রিকেট বিশ্বে ছড়িয়ে পড়েছে। দু হাজার পঁচিশ আইপিএল টুর্নামেন্টে তিনি ব্যাটিং ধামাকায় চুরমার করেছেন একাধিক রেকর্ড। রাজস্থান রয়্যালসে সবার আগে এই প্রতিভা অন্বেষণ করেছিল এবং এক দশমিক এক শূন্য কোটি টাকায় তাকে দলে নেওয়া হয়। এই টুর্নামেন্টের সাত ম্যাচে বৈভব দুশো বাহান্ন রান করেন। ইতিমধ্যেই তার স্ট্রাইক রেটও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছিল। Bureau report, T V seven Bangla.